জ্যাকের যে ডেভিড পুত্রা বাইক আছে সেটা আমরা নিয়ে এসেছি এখানে। আমরা
এই জায়গায় আসছে মানে কতটা ই করে স্ট্রাগল করে আসছে জানেন ওই পাশে। তো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই আছেন ভালো। তো দেখতে পাচ্ছেন আমরা আসছি হলো গিয়া জমিদার বাড়ি। তো এটা অনেক পুরনো একটা জমিদার বাড়ি, এটা আমাদের এলাকার পাশাপাশি এলাকায়। তারপর অনেক বছর যাবত আসা হয় না, তো ভাবলাম আজকে একটু আসছি, একটু ঘুরে যাই। একদিকে একটা দরকার আসছিলাম, এই ছোটবেলায় একবার আসছিলাম। তো এই পাশ তো দেখলেন, চলেন যাই দেখি ওই পাশে যাই। ভাবছিলাম এই পাশে আসার কোনো রাস্তা নাই, তো একজনকে বললাম, বললো যে পিছনে ওই দিক দিয়ে ঢোকা যায়। তো দেখেন পুরো বাড়িটা মানে এরকম ডিজাইন আগেকার মিস্ত্রিরা কিভাবে করছে মানে মাথায় ধরে না। এখনকার মিস্ত্রি দ্বারা তো মনে করেন যেরকম এটি করা পুরো অসম্ভব, পুরো সেই দেখতেই ভালো লাগে। তো আসলাম, দেখেন এই যে একটা মানে ই পাইলাম, বাচ্চাদের খেলা করে না, মনে হয় জমিদারের নাতি নাত করে খেলা করতো। তো এটা হলাম রাকিব আর এটা হলাম আমি, আমরা দুইজন আসছি। তো দুইজন এটা নিয়ে একটু পাগলামি করতেছে, ওই আমার উচ্চা করে ধরছে, মানে ভাবছে বা বলে শক্তি পেয়ে গেছে ওই। তো দেখেন ওরেও এখন আমি উচ্চা করে ধরুম, মানে এটা যে যত ভারী থাকে মানে এক পাশ থেকে উচ্চা করে ধরলে, নিচা করে উচ্চা করে ধরলে মানে ও আর নামতে পারবো না, ও যত ওজনই থাকে। আমরা এই জায়গায় আসছি মানে কতটা ই করে স্ট্রাগল করে আসছি জানেন, ওই পাশে রাস্তা ছিলাম, আইসে দেখি ওই পাশে একটা জমিদার বাড়ি ছিল, এই পাশে একটা মানে একটাই খালি একটা পোল ছিল বাঁশের, এটা দিয়ে বাঁশি মুন্ডা মুন্ডা নিয়ে ওঠান নটা লাও।
এখানে আমাদের
তাই আমরা অনেক দূর দূরান্ত ঘুরে একজনের কাছে জিগাইছি, যেখানের পর ও আমাকে উল্টা পাল্টা মানে পারেন, তার কথাই পার কোনো জমিদার বাড়ি নাই কে, উপর দিয়ে সব
তার কথা যে মানে এই জায়গায় কোনো জমিদার বাড়ি নাই, ঠিক আছে। সে বলতেছে যে ওপার মানে নদীর ওপার জমিদার বাড়ি আছে, কিন্তু আমরা ওপার থেকে দেখে আসছি যে এপারে একটা জমিদার বাড়ি আছে, কিন্তু চাচার তথ্য মোতাবেক সে ভুল বলছে।
পরে ঘুরে ঘুরে আস্তে আস্তে। তো দেখেন এটা হলো জমিদার বাড়ির সামনের সাইড। তো এরকম প্রাচীন মানে অনেক পুরাতন মানে কিছু দেখলে অনেক ভালো লাগে। যাই এখন বাসার দিকে চলে যাব, অনেক ফাইজলামি মজা টজা করলাম, অনেক কিছু দেখলাম, বাট ভিতরে ঢুকতে পারলাম না, আফসোস একটাই। তো যাই এখন চলে যাবো। রাকিব আবার বলতেছে যে ওই পাশে নাকি একটা অনেক গহীন পুরাতন একটা কুয়া আছে, চলেন যাই কুয়াটা একটু দেখি।
অনেক দূর থেকে জার্নি করে আসছি, তো হেঁটে হেঁটে
এই কথা কইও না, আশেপাশে এলাকা আমাকে কিন্তু চিনে জানি।
আমরা হেঁটে আসার মতন মানে সিচুয়েশন ছিল না, মানে একটু দূর, এর জন্য আমরা মাসুদের ওই কি বলে ওই যে জ্যাকের যে ডেভিড পুত্রা বাইক আছে সেটা আমরা নিয়ে এসেছি এখানে আমরা।
তো দেখতে পাচ্ছেন এটা হলো আমি সেই পুরনো কুয়াটা যেটার কথা রাকিব বলছিল। তো দেখেন কুয়াটা, মানে আমরা দেখি কুয়ার গভীরতাটা কতটুকু। হ্যাঁ বাইগান
এটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না মাসুদ।
বাইগান হইয়া পোলা নিয়ে মাল টাল খাইছি। হ্যাঁ ওই যে প্যাক প্যাক গ্লাস দেখতেছি।
কলা বাগানে এখানে বসে এনজয় করতে করতে এটা পুরা ময়লার স্তূপ বানায় ফেলছে। এটা কিন্তু মূলত কুয়াই, এটা মানে সিঁড়ি দেওয়া হচ্ছে, সিঁড়িটা মনে করো যে নিচ দিকে নামার লিগে সিঁড়িটা এই হয়ে উঠছে।
আমরা এটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আমরা ভাবছি যে এখানে মানে কি বলবো, সুন্দর একটা গভীরতা পাবো, সুন্দর পানি থাকবে ভিতরে।
আর এসে দিয়ে এটা ফুল। তো আমরা চলে যাইতেছি, দেখলাম অনেক কিছু ভিতরে, আর ভিতরে ঢুকতে পারলাম না, ঢোকার কোনো অপশন নাই। ভিতরে মনে হয় মানে দেখাশোনার জন্য লোক রাখা আছে, ওনারাই থাকে ফ্যামিলি নিয়ে, ভিতরেই থাকে। ছাদে যাইতে পারলে আরো বেশি ভালো লাগতো।
ওই জায়গাটা আর কি মিস করলাম আমরা।
ছাদ বা ভিতরে ঢুকে যদি একটু দেখতে পারতাম বা আপনাদের দেখাইতে পারতাম তাহলে ভালো লাগতো। বাট থাক, ভিতরে ঢুকতে পারলাম না, এখন চলে যাইতেছি গা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। ওকে।